নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে ঘরের কিছু উপকরণ দিয়ে একদম সাউথের মতন ইডলি কিভাবে বানাতে হয়। প্রথমে নিয়ে নিয়েছিলাম কিছুটা সিদ্ধ চাল আর বিউলির ডাল, অনেকে আবার যেটাকে মাসকালাইয়ের ডালও বলে থাকে, দুটো কিন্তু সম পরিমাণেই নিয়েছিলাম। তারপরে এখানে সুন্দরভাবে ডাল আর চালটাকে ধুয়ে নেওয়া, কারণ এখন যে ধরনের পাউডার দেওয়া থাকে তাই জন্য একটু বেশি করেই ধুয়ে নিতে হবে। তারপরে সেটাকে 4 থেকে 5 ঘন্টা খুব ভালোভাবে ভেজার জন্য রেখে দেওয়া হয়েছিল। তারপরে এটাকে মিক্সিতে ফাইন একটা পেস্ট করে নিয়ে রাখা, আর ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দেওয়া, এটা স্বাদ মতন যে যতটুকু দেবে ততটা। আর এটা বাটার পরে কিন্তু অনেকটাই ফুলে গিয়েছিল, মনে হচ্ছে অনেকটা পরিমাণ হয়েছে। তারপরে একটা ইডলি মেকারের মধ্যে ওইগুলোকে দিয়ে কিছুটা জলের মধ্যে বসিয়ে দেওয়া। তবে খেয়াল রাখতে হবে জলটা যেন কখনোই ইডলির বাটিগুলোকে টাচ না করে, এটা তো টোটালটাই স্টিমে হবে। মিনিট 15 এইভাবে রেখে দিলে তবে কিন্তু বেশ সুন্দর ফুলে ফেপে একদম সাউথের মতন ইডলি তৈরি হয়ে যাবে। তিনটে ধাপে এই রান্নাটা হয়, একটা হবে ইডলি, একটা চাটনি আর একটা হচ্ছে সাম্বার। এখানে আমি সাম্বারটা বানানোর জন্য দেখতে পাচ্ছি সবজি কাটা চলছে। খুব বেশি সবজি এখানে প্রয়োজন হয় না, গাজর, সজনে ডাঁটা আর টমেটো, ব্যাস এতেই হবে। তবে তোমরা চাইলে আরও বেশি কিছু দিতে পারো, আমি কিন্তু এইটুকুই পছন্দ করি বলে এইটুকুই রেখেছি। তারপরে কিছুটা নারকোল এখান থেকে ছাড়িয়ে নিতে হবে। নারকোলের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা যদি কুড়িয়ে নিয়ে মিক্সিতে দাও তাহলেও হবে, আর তা না হলে যেহেতু এখানে তুলে নেওয়া হচ্ছে তার জন্য নারকোলের যে পিছনের কালো অংশটা ওটাও কিন্তু বটি দিয়ে ভালো করে ছাড়িয়ে নেওয়া, নালে একটু কালো কালো দেখতে হয়ে যাবে যখন চাটনিটা বানানো হবে। এবার চাটনির জন্যই নারকোলটা ছাড়ানো। চাটনির উপকরণগুলো কি কি আছে চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে নিই। এখানে চাটনিটা বানানোর জন্য কিছুটা চিনে বাদাম, কিছুটা ভাজা ছোলা, এক টুকরো আদা, কারি পাতা, নারকোল আর সামান্য একটু কাজু আর দুটো তিনটে কাঁচা লঙ্কা, খুব বেশি নয়। সমস্ত কিছু উপকরণগুলো একবারে মিক্সিতে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করতে হবে। আর এটাই তো খেতে এত স্বাদ লাগে, আলাদা করে খুব বেশি চিনি এখানে দেওয়ার দরকার পড়ে না, কারণ কিশমিশের যে মিষ্টিটা সেটা কিন্তু স্বাদকে অনেকটা এনহ্যান্স করে দেয়। আর দেখো এখানে পুরো এরকমভাবে ঘুরিয়ে নিয়েছি, খুব ভালো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর আমি প্রেশার কুকারে দেখতে পাচ্ছি অড়হর ডাল যেটাকে সেদ্ধ করতে দেওয়া হচ্ছে। অড়হর ডালটা তোমাদের অনেকেই খুব পছন্দ করো, তবে আমি শুধুমাত্র এই সাম্বারের ক্ষেত্রেই পছন্দ করি, আলাদা করে খাওয়া হয় না।
এই যে চাটনিটা এখানে পেস্ট করে রাখা হয়েছে, এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এটাকেও কিন্তু একটু ফোড়ন দিতে হবে। আর দেখো একটু তেঁতুল নিয়ে নিয়েছিলাম জলে ভিজিয়ে। তেঁতুলটাকে খুব ভালো করে ভিজিয়ে রাখার পরে ওটা যখন বীজগুলো আলাদা হয়ে যাবে, ওটাকে কিন্তু সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। এগুলো জোগাড় করতে করতে ডালটা দেখলাম সেদ্ধ হয়ে গেছে, তবে খুব বেশি সেদ্ধ হওয়ার আগেই নামিয়ে নেওয়া, কারণ ওর মধ্যে সবজিগুলোকে দিয়েও একটা সিটি আমি দিয়ে নেব, কারণ সবজিগুলোও কিন্তু সেদ্ধই হবে, এখানে কোনো ভাজার ব্যাপারটা থাকবে না। তেঁতুলটাও এই মধ্যে ভিজে গেছে। এইবার কিছুটা টমেটো কুচি দিয়ে আর তেঁতুলটার মিশ্রণ এক করে নিয়ে তারপরে ওটাকে কড়াই বসিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। ফোড়নে কিন্তু খুব বেশি জিনিস এখানে দিতে হবে না, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সামান্য একটু সর্ষের তেল দিয়ে কিছুটা সর্ষে আর শুকনো লঙ্কা। যে কোনো সাউথ ইন্ডিয়ান ডিশে কারি পাতা একটা অপরিহার্য জিনিস। যে কোনো রান্নায় কারি পাতার গন্ধ মনে হয় যেন সাউথের খাবার খাচ্ছি। ঠিক সেইভাবেই এখানে কিছুটা কারি পাতা নিয়ে নিয়েছিলাম, আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাথে কারি পাতাটা দিয়েও একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া। না, কারি পাতাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাহলে সবুজ ভাবটা চলে গেলে গন্ধটা খুব একটা থাকে না। আর এই পাতার গন্ধ হাতে যখনই ছাড়িয়ে নিই, পুরো রান্নাঘরটাই কারি পাতার গন্ধে ম ম করতে থাকে। আমার তো খুব পছন্দের, তোমাদের কার কার ভালো লাগে কারি পাতার রান্না? আর দেখো ভেজে রাখা মশলার সাথে মিশিয়ে দিলাম এখানে টমেটো কুচিটা। এইবার ডালটা এখানে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইবার সাম্বারটা বানানোর জন্য ওখানে দিয়ে দিয়েছিলাম ওই কারি পাতা ভাজা মশলার সাথে টমেটো কুচি আর ওইখানে সেদ্ধ করা ডাল আর সবজিগুলো আর তেঁতুলের যে গোলা জলটা ছিল সেটা, ওটাকে একটু ছেঁকে নিচ্ছি, কারণ তেঁতুলের বীজটা যেন ওর মধ্যে না পড়ে। এখানে একটু কিন্তু মিষ্টিও দিতে হবে। আমি যেটা বলবো, নুনটা তোমরা একটু চেক করে নেবে, যে যতটা নুন খাবে একটু পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিতে হবে, একটু কালারটা যাতে সুন্দর আসে। এটা তোমরা আন্দাজ মতন দিয়ে নেবে। আর কিছুটা চিনি, তবে খুব বেশি চিনি এখানে দেওয়ার দরকার নেই, অল্প একটু চিনি দিলেই হবে। সাম্বারটা তৈরির জন্য এখানে চিনিটা দেওয়া এই কারণেই, তাহলে রান্নার স্বাদটা একটা বাঁধনে চলে আসে। আর দেখো এভারেস্টের সাম্বার মশলাটা কিন্তু খুব ভালো হয়, তোমরা এটা ব্যবহার করতে পারো, চাইলে দিতেও পারো বা নাও পারো, কিন্তু আমার মনে হয় এটা দিলে গন্ধটা একদম পারফেক্ট আসে। এটা একটু দিয়ে তোমরা আমাকে জানাবে কেমন লাগছে খেতে।
যত সময় সাম্বারটা হচ্ছে পুরো মনে হচ্ছে ইডলিটাও তৈরি হয়ে গেছে, কখন বসবো, শুধুমাত্র এখন চাটনিটা বানানো বাকি।
বাড়িতে যখন কোনো মনের মতন খাবার রান্না হয় তখন সবার আগে যেটা দরকার হয় কিছুটা ধৈর্য, কারণ রান্নাটা কিন্তু একটা ধৈর্যের কাজ।
দেখো,
যত সময় সময় দিয়ে আমরা রান্না না করি তত সময় কিন্তু রান্নাটা ভালো হয় না। আর এখানে চাটনিটা বানানো চলছে।
ইডলি বানানোর 3 নম্বর ধাপ, এই চাটনিটা যত সময় না হবে তত সময় আর খাওয়া হচ্ছে না।
দেখো এখানে ফোড়নে সেই শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে একই ফোড়ন এখানে দেওয়া। মশলাটা একটু ভাজা।
নারকোল বাদাম দিয়ে যে পেস্টটা বানানো ছিল এইবার এই ফোড়নের মধ্যে সেই পেস্টটাকেই ঢেলে দেওয়া। আর কিছুটা টমেটোও আমি ঘষে নিয়েছিলাম, সেইটা এখানে মিশিয়ে দেওয়া হচ্ছে। সাম্বারের মধ্যে যেরকম টমেটোটা দিয়েছিলাম কুচো করে, এইখানে দিয়েছি পেস্ট করে, কারণ সবটাই তো মিক্সিতে পেস্ট করা হয়েছে, তাই টমেটোটাকেও এখানে পেস্ট করে মিশিয়ে দেওয়া হলো। দেখো কি সুন্দর দেখতে লাগছে। শুধু এটা দেখতে না, এটা তো শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তারপরে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাওয়ার পরে আমার ছেলেকে এখানে পরিবেশন করে দেওয়া হচ্ছে। তোমরা একটু দেখো ও কত তৃপ্তি করে খাচ্ছে, সারাক্ষণ বসেছিল কখন এই রান্নাটা তৈরি হবে। যদি একটু হাতে সময় থাকে তবেই কিন্তু এই রান্নাটা বানাতে হবে, একটু সময় সাপেক্ষ হলেও মন জুড়িয়ে যায়।